AutoS 360 থেকে আজকে চলে আসলাম আমরা সোহাগ কার অ্যান্ড সিপোর্টে।
জিরো দে, তারপরে এই কোনার নিচের পরেরটা দিয়ে
আর গাড়িগুলো প্রথমে দেখে নেই। আর আজকে লাইভে যারা এই মুহূর্তে জয়েন করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ইউটিউব থেকে আছেন, আর যারা ফেসবুক থেকে আছেন অবশ্যই পেজটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। সো আমরা একটু ভিতরে যাই, ভিতরে গাড়িগুলো দেখি কি কি গাড়ি আছে কালেকশনে, আপনাদের পছন্দের গাড়ি আছে কিনা সোহাগ পোর্টে। সো চলুন যাওয়া যাক সোহাগ পোর্টের ভিতরে।
060456।
সো প্রথমে আছে নোয়া গাড়ি, তারপরে আছে হুন্ডা ভিজেল, তারপরে আছে একুয়া, তারপরে আছে এলিয়ন।
আচ্ছা, থাক থাক থাক। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর ভিতরে যদি দেখি, ভিতরে যে গাড়িগুলো আছে, ভিতরের মধ্যে মাশাআল্লাহ অনেকগুলো গাড়ি আছে। সিডান গাড়িগুলোর মধ্যে অ্যাভেঞ্জা পাওয়া যাবে, এখানে পাওয়া যাবে হাইব্রিড ফিল্ডার, পাশাপাশি আছে এলিয়ন আর একুয়া আছে। একুয়া কিন্তু আজকে সোহাগ ভাই শোরুমে মোটামুটি অনেক কয়েকটা আছে, তার মধ্যে তিনটা আছে সোহাগ ভাই, তিনটা একুয়া আছে।
হ্যাঁ, তিনটা।
আর সাথে আছে আজকের ভিডিওতে সোহাগ ভাই, ইভেন একটা RAV4 আছে।
হ্যাঁ আছে।
সো মোটামুটি এই গাড়িগুলো আছে সোহাগ পোর্টে। দেন সোহাগ ভাই, প্রথমে আমরা কোন গাড়ি থেকে শুরু করবো? আর আজকে আমি অলরেডি লিখে দিয়েছি ডিসপ্লেতে যে ফিক্সড প্রাইসে আজকে সোহাগ ভাই গাড়ি দেবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা শুরু করি তাহলে এক্স নোয়া থেকে শুরু করি।
এক্স নোয়া থেকে শুরু করবো, ব্ল্যাক কালার এক্স নোয়া।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার এক্স নোয়া।
আর সোহাগ অটো এন্ড সিপোর্টের লোকেশনটা যদি একটু বলে দেন।
আচ্ছা, আমাদের শোরুমের হচ্ছে লোকেশনটা আমি আর একবার জানিয়ে দিই। Uttara 15 নম্বর সেক্টর, Uttara 15 নম্বর সেক্টর 31 এবং 32 নম্বর পিলারের থেকে ঠিক পশ্চিম দিকে, 31 এবং 32 নম্বর পিলারের থেকে ঠিক পশ্চিম দিকে তাকালেই সোহাগ অটো অ্যান্ড সিপোর্ট দেখতে পারবেন ইনশাল্লাহ।
সো প্রথমে আমরা নোয়াটা দেখি, নোয়াটা কত মডেল?
হ্যাঁ, নোয়াটা হচ্ছে 2002 এর মডেল।
2002, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, 2007-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার। ভাই সানরুফ মনরুফ দুইটাই আছে কিন্তু।
সানরুফ মনরুফ দুটোই আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই গরম কে গাড়ি?
গাড়ি মাত্র আসলো,
আচ্ছা গরম গাড়ি, একদম গরম গাড়ি।
গাড়িটা মাত্র আসলো, এখনো ওয়াশ পালিশ ধোয়া মোছা কিচ্ছু করে দিইনি।
ফিক্সড প্রাইস দিবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
দিবেন এটা?
হ্যাঁ
আচ্ছা ফিক্সড প্রাইস কত মডেল বলছিলেন? 7।
হ্যাঁ,
রেজিস্ট্রেশন হচ্ছে কত?
না সাতের না, 2002 এর রেজিস্ট্রেশন, সাতের মানে দুইয়ের রেজিস্ট্রেশন না, সাতের রেজিস্ট্রেশন, আপনার দুইয়ের মডেল।
আচ্ছা 2002, দুইয়ের মডেল।
হ্যাঁ
আর ইন্টেরিয়রটা একটু দেখা দেয় গাড়িটার, ইন্টেরিয়রটা দেখা দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক, পাশাপাশি এটাতে হচ্ছে উডেন একটা শেপ দেওয়া আছে। সো মোটামুটি এই হচ্ছে ইন্টেরিয়রের লুক। এন্ড then আপনারা যারা নোয়া গাড়ি চাচ্ছেন গাড়িটা দেখতে পারেন, সোহাগ অটো এন্ড সিপোর্টে পাবেন। তারপরে পিছনের লুকটা একটু দেখা দেয় গাড়িটার, পিছনের লুক ইভেন পুরো গাড়িটাই স্ক্র্যাচ নেই, ফ্রেশ আছে,
যথেষ্ট ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, ঠিক আছে, যথেষ্ট ফ্রেশ একটা গাড়ি আপনার, মানে ব্ল্যাক কালারের একটা গাড়ি।
Black colour.
হ্যাঁ
ওকে, সো এই মুহূর্তে অনেকে লাইভে জয়েন করেছে সোহাগ ভাই, আর আমার ভিউয়ারদের উদ্দেশ্যে কি বলবেন,
জি, অবশ্যই এই গরমের মধ্যে শরীফ ভাইকে অনেক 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 ধন্যবাদ, ঠিক আছে, আপনাদেরকেও ধন্যবাদ। একটা শেয়ার কিন্তু অবশ্যই চাই এই গরমের মধ্যে, শুধু আপনাদের জন্য আমাদের এই আজকের লাইভ।
প্রাইস কেমন দেবেন?
12,85,000, 12,85,000।
1285,
সানরুফ মনরুফ দুইটাই আছে।
CNG করা আছে।
হ্যাঁ, CNG করা আছে, ঠিক একদম ফিক্সড।
আচ্ছা, ফিক্সড প্রাইস নাকি কম আছে? একদম ফিক্সড,
তারপরেও যদি বলে কি যে আমি শরীফ ভাইয়ের ভিডিও দেখে আসছি, ঠিক আছে, আমি অনার করব 100% ইনশাল্লাহ।
এক্সট্রা ফ্যাসিলিটিস থাকবে। তো দেখা যাক এক্সট্রা ফ্যাসিলিটিস কি থাকে সোহাগ ভাই শোরুমে। আর ভিজেল আছে একটা পাশে, ভিজেলটা কত মডেল?
14 মডেল।
14 মডেল। আর স্ক্র্যাচ নেই কোথাও কোনো, এটা আসলে বলার কিছু নেই।
এটা অ্যাকচুয়ালি ব্লু কালার, কেউ ব্লু কালারও বলে, নিকা ব্লু কালারও বলে, ঠিক আছে।
হ্যাঁ, ব্লু থেকে একটু লাইট,
আমরা সাধারণত ব্লু থেকে একটু মানে লাইট আছে।
হ্যাঁ লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ, না এটা হাইব্রিড।
আর ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, হাইব্রিড নাকি নন হাইব্রিড? Non hybrid, হাইব্রিড.
জি, sorry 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 sorry, এটা হচ্ছে নন হাইব্রিড।
আচ্ছা, hybrid নন হাইব্রিড তেলের গাড়ি, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক এডিশন।
হ্যাঁ, তেলের গাড়ি। হ্যাঁ, 14 মডেল, 16তে রেজিস্ট্রেশন, যথেষ্ট ফ্রেশ।
সো ব্ল্যাক এডিশনের গাড়ি, ইঞ্জিন সাসপেনশন কেমন আছে? ফ্রেশ।
হ্যাঁ, কেউ যদি মনে করেন কি যে আমাদের মানে সোহাগ অটো অ্যান্ড সিপোর্টের যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি আপনারা হচ্ছে আপনাদের যদি কোনো গ্যারেজ থাকে বা আপনাদের যদি নাভানা থেকে টেস্ট করতে চান, মোস্ট welcome, আমি দিয়ে দিব।
আপনি কিন্তু মারাত্মক ঘামা ঘামছেন ভাই, একদম ঘেমে গেছেন।
আসলে কি ঘামতেছি, আপনারা তো দেখতে হবে যে ওয়েদারটা আসলে কেমন,
ওয়েদার গরম, কিন্তু আপনার থেকে আমি একটু কম ঘামছি, কিন্তু সে তুলনায় সোহাগ ভাই কিন্তু প্রচুর ঘামা ঘামছে।
কারণ হচ্ছে সে হচ্ছে একটু চিকন মানুষ, আমি একটু মোটা তো সেই জন্য।
আচ্ছা, আর প্রাইস কেমন দিবেন?
20,85,000, 20,85 ফিক্সড।
20-85 ফিক্স, কম নাই একটু না?
না একটু না, 1000 টাকা কম হবে না।
আর ব্রেক বুস্টার, তারপর হচ্ছে ইঞ্জিন সাসপেনশন, ব্যাটারি সব ঠিক আছে।
সবকিছু চেক করে নেবেন, সবকিছু চেক করে নেবেন।
একুয়াটা অসাধারণ একটা একুয়া, একুয়াটার কথা না বললে নয়, কারণ একুয়া গাড়ি যারা পছন্দ করেন তাদের জন্য আসলে এই একুয়াটা আমি বলবো যে এসে দেখে যাবেন, কেনা বা না কেনা বড় কথা না, গাড়ির কন্ডিশনটা দেখে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি কিছু গাড়ি কিন্তু মানে ফিক্সড দিব, আবার কিছু গাড়ি কিন্তু একটু বার্গেনিং এ রাখবো।
আচ্ছা, এটা কি বার্গেনিং এ রাখবেন?
হ্যাঁ, একটু রাখবো।
একটু দামাদামির অপশন আছে।
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
সেক্ষেত্রে গাড়ি কেনার ক্ষেত্রে কিন্তু এই শেপগুলো দেখে নিতে হয়। এই শেপগুলো পিছনে ম্যাক্সিমাম বাংলাদেশের গাড়িগুলো পিছনে হিট করে, তো সেক্ষেত্রে এই শেপগুলো আর অরিজিনাল থাকে না।
হ্যাঁ রাইট। এটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল কালার, ঠিক আছে। এটা যদি ভালো করে দেখা যায় তাহলে এইগুলো কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে ভিতরটা।
আচ্ছা, আর ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক এডিশন, ব্ল্যাক আউটলুকিং হচ্ছে পার্ল কালার,
15-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন।
15-21।
হ্যাঁ,
আমি সামনের লুকটা একটু দেখা দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে গাড়িটা কতটা ফ্রেশ। যারা একুয়া গাড়ি চাচ্ছেন, সামনের লুকটা একটু দেখাই দেই। সো অসাধারণ একুয়ার মধ্যে খুবই সুন্দর একটা গাড়ি। আশা করি যারা বড় গ্রিলের গাড়ি, মডেল কত?
এটা কিন্তু গ্রিলটা কিন্তু বড়। হ্যাঁ, 2015 মডেল, 15-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 45 সিরিয়াল।
15, রেজিস্ট্রেশন 15-21। হেডলাইট গুলো দেখলে মনে হবে রিকন্ডিশন গাড়ি।
মানে কি বলবো, খুবই কম চলছে।
আচ্ছা, আর 15 মডেল, রেজিস্ট্রেশন কত?
21, হ্যাঁ 100%।
21-এ রেজিস্ট্রেশন। ব্যাটারি তো পারফেক্ট আছে আলহামদুলিল্লাহ, আসলে বলার কিছু নেই।
এবং ব্যাটারি ব্যাকআপটা আমরা দেখাই দিব।
আচ্ছা, আর প্রাইস কেমন দেবেন?
এটা একটু হালকা একটু আমি বলেছি যে একটু বার্গেনিং এ রাখবো, ঠিক আছে।
দামাদামির একটু অপশন আছে, কত রাখবেন?
হ্যাঁ, এটা 16,50,000 আজকে।
আস্কিং 1650, এটাতে দামাদামির অপশন আছে। আর আমরা কয়েকটাতে দেখেছি।
15-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, পাল কালার, বড় গ্রিল।
তারপর একটা হচ্ছে প্রিমিও রেড ওয়াইন, জনপ্রিয় গাড়ি বাংলাদেশের।
হ্যাঁ, রেড ওয়ান।
প্রিমিও রেড ওয়াইন আর নিউ শেপেরটা, নিউ শেপেরটা মোটামুটি
এটি কিন্তু নিউ শেপেরটা। হ্যাঁ, প্রজেকশন লাইট, ঠিক আছে। 12-র মডেল, 13-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ এসছে কিন্তু এটা।
12 মডেল 13-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, এলিয়ন, সরি আমি বলছিলাম প্রিমিও,
সরি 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 সরি, আপনার সাথে সাথে তো আমিও মানে প্রিমিয়াম বলে ফেলেছি।
প্রিমিও বলেছিলাম, এটা হচ্ছে এলিয়ন, প্রজেকশন হেডলাইট, তারপর হচ্ছে রেড ওয়াইন কালার, আর ইন্টেরিয়রটা কি বিস্কিট নাকি black?
জি হ্যাঁ হ্যাঁ, biscuit, হ্যাঁ, push start,
Biscuit, biscuit interior, push start, cruise control steering, তো মোটামুটি ফ্রেশ আছে। আর
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট যা আছে সবই অরিজিনাল।
CNG,
হ্যাঁ, CNG তো অরিজিনাল, আর কি বলবো, মানে এটা তো এটা হচ্ছে তেলের গাড়ি।
CNG করা আছে না? তেলের গাড়ি, তেলের গাড়ি, আচ্ছা তেলের গাড়ি।
হ্যাঁ,
পিছনের লুক যদি দেখি, পিছনে কোথাও কোনো স্পেস নেই।
না
যারা এলিয়ন প্রিমিও পছন্দ করেন তারা এসে গাড়িটা দেখে যাবেন। এলিয়নের মধ্যে একদম ফার্স্ট ক্লাস একটা গাড়ি, আশা করি পছন্দ হবে আপনাদের। তবে প্রাইসের বিষয়টা আপনারা শোরুমের সাথে দামাদামি করে নেবেন, আমি জাস্ট আপনাদেরকে ইনফরমেশন দিয়ে থাকি। সেক্ষেত্রে এটার প্রাইস কেমন হবে?
একদম কোনো দাম দর করতে পারবেন না, 23,50,000, একদম 23,50,000, 12 মডেল, 13-তে রেজিস্ট্রেশন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, তেলের গাড়ি, ভিতরে বিস্কিট, রেডিয়ন কালার, এলিয়ন, 12 মডেল, একদম
একদম একদম, আচ্ছা একদম দামাদামির কোনো অপশন নেই। তারপরে আছে অ্যাভেঞ্জার।
7 সিট অ্যাভেঞ্জার,
অ্যাভেঞ্জার সাধারণত 1300 সিসির হয়ে থাকে আমরা জানি যতটুকু, পাশাপাশি 1500 সিসি, 1500 সিসিও খুব কম পাওয়া যায়।
কিন্তু এটা কিন্তু 1500 সিসি। হ্যাঁ, খুবই কম, 1500 সিসি খুবই কম, এবং অ্যাভেলেবেল কিন্তু 1300 সিসি।
জি, এটা অ্যাভেঞ্জার মধ্যে 7 সিটারের গাড়ি, 7 সিটারের মধ্যে এই গাড়িগুলো অ্যাভেঞ্জার, এটা হচ্ছে 1500। আর CNG করা আছে নাকি?
না, তেলের গাড়ি।
CNG করা নেই, তেলের গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ,
আর ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। তো সবকিছু মিলিয়ে আমি বলবো যারা 1300 সিসি
হেডলাইট, ব্যাকলাইট, সামনে গ্লাস, পিছনে গ্লাস, সাইড গ্লাস যা আছে সবই অরিজিনাল।
সব অরিজিনাল আছে।
হ্যাঁ,
সো 1300 সিসির গাড়ি না কিনে কিন্তু 1500 টা কেনা উচিত আসলে অ্যাভেঞ্জার 7 সিটারের গাড়িগুলোর মধ্যে।
11-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ এসছে।
জি, এই গাড়িগুলো একটা কোম্পানি ইম্পোর্ট করে থাকে, সেজন্য আসলে সেম ইয়ারে রেজিস্ট্রেশন হয় আর তারা ব্র্যান্ড নিউ নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, জি হ্যাঁ,
তো সেজন্য গাড়িগুলো কিন্তু ফ্রেশ থাকে। আর সচরাচর রাস্তায় খুব কম দেখা যায় এই গাড়িগুলো, কারণ একটা কোম্পানি মাত্র ইম্পোর্ট করে।
রাইট।
আর টয়োটার মধ্যে এটা হচ্ছে অ্যাভেঞ্জার। আর প্রাইস কেমন দেবেন?
এটা হচ্ছে 14,20,000, 14,20,000, 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
14 লক্ষ 20 আস্কিং, আস্কিং।
জাস্ট অনার করতে পারবো, জাস্ট অনার করতে পারবো।
আচ্ছা, অনার করতে পারবেন, জাস্ট অনার, অর্থাৎ সামান্য কিছু এদিক সেদিক হবে।
আর কাগজ পাবেন 1 বছর 2 বছর, কাগজ পাবেন 1 বছর 2 বছর, ফুল আপডেট আছে না, মানে আসলে রানিং ফেল হয়েছে, আমরা করে দিব।
সো আর ফুল আপডেট আছে, করে দিলে তো ফুল আপডেট হয়ে গেল।
হ্যাঁ,
Okay, so Sohag auto and seaport থেকে আমরা গাড়িগুলো দেখছি। সোহাগ অটো অ্যান্ড সিপোর্টের Location হচ্ছে Uttara দিয়াবাড়ি, Uttara উত্তর Metro Rail Station থেকে সোজা পশ্চিমে গুলচক্করের সাথে আছে Sohag auto and seaport. AutoS 360 থেকে আপনারা আছেন সোহাগ অটো অ্যান্ড সিপোর্টে। সো AutoS 360 video ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। নেক্সট কারে চলে যাব। নেক্সট হচ্ছে sky blue colour hybrid Fielder, hybrid Fielder projection headlight.
Axio filter.
প্রজেকশনের মধ্যে কিন্তু দুই ধরনের প্রজেকশন থাকে, এটা হচ্ছে ব্ল্যাক প্রজেকশন।
ঘটনা হচ্ছে শরীফ ভাই, আরেকটা কথা না বললেই না, এক্সিও ফিল্টারের মধ্যে কিন্তু প্রজেকশন লাইট কিন্তু খুবই রেয়ার,
হ্যাঁ, তার মধ্যে দুই ধরনের থাকে প্রজেকশনের মধ্যে, একটা হচ্ছে হোয়াইট প্রজেকশন, একটা ব্ল্যাক প্রজেকশন।
ঠিক আছে? হ্যাঁ রাইট, হ্যাঁ রাইট রাইট।
এটা হচ্ছে ব্ল্যাক এডিশনের প্রজেকশন, জাস্ট এটা একটু দামটা বেশি হয় নর্মাল হেডলাইটগুলো থেকে।
14-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন।
14-21, 14-21 হাইব্রিডের কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ 14-21, এটা কিন্তু হাইব্রিড, যথেষ্ট ফ্রেশ, 21-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে, যথেষ্ট ফ্রেশ।
ব্রেক বুস্টার, ব্যাটারি পারফেক্ট।
এবং কেউ যদি, হ্যাঁ 100% ব্রেক বুস্টার পারফেক্ট আছে, কেউ যদি মনে করে কি যে নাভানাটাকে টেস্ট করে নেবে, মোস্ট welcome.
হ্যাঁ আচ্ছা, আর ইন্টারিয়রটা আছে ব্ল্যাক, এগুলোর ইন্টেরিয়র আসলে ব্ল্যাক এডিশনে হয়ে থাকে। আর পিছনের লুকটা আমি একটু দেখাই আপনাদেরকে। পিছনের লুকটা যদি বলি, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, গ্লাস যা আছে সব অরিজিনাল। তো অরিজিনাল, ইভেন পাশাপাশি কালারটা হচ্ছে স্কাই ব্লু কালার। আর হাইব্রিড যেহেতু, হাইব্রিড গাড়িগুলোর তেলের খরচ একটু কম থাকে অন্যান্য গাড়িগুলো থেকে। 1500 সিসির গাড়ি হিসেবে এটা আপনারা 18 থেকে 22 পাওয়া যাবে পার মাইলেজ। সো এটা কিন্তু অসাধারণ, পার মাইলেজ 18 থেকে 22 পাওয়াটা কিন্তু চারটাখানি কথা না তেলে।
হ্যাঁ মানে যথেষ্ট মাইলেজ সেটা, ঠিক আছে,
হ্যাঁ, আর ব্যাটারির কন্ডিশন যত খারাপ হবে তত মাইলেজ কিন্তু কম পাওয়া যাবে।
হ্যাঁ কম পাওয়া যাবে, রাইট।
তো সেক্ষেত্রে এটার মাইলেজ কিন্তু অসাধারণ মাইলেজ আছে।
আমি কিন্তু আগে বলেছি, এখনো বলতেছি, কেউ যদি মনে করে কি যে এই গাড়িটা নাভানা থেকে টেস্ট করে নিবে, তো মোস্ট welcome, কোনো ব্যাপার না।
আর প্রাইস কেমন দেবেন?
এটা হচ্ছে একটা অফার দিয়ে দেবো,
অফার, মাশাআল্লাহ, এটাতে আমরা অফার দেখি 15.50, 15.50 আস্কিং অফার একদম।
15,50,000, 15-র মডেল, 15,50,000। হ্যাঁ কোনো আস্কিং নেই, একদম
আচ্ছা একদম। তারপরে আছে এলিয়ন, তারপরে আছে আরেকটা একুয়া, এটাও পাল কালার। তো সেক্ষেত্রে
ভাই। অ্যাকোয়া কিন্তু আরেকটা রেড কালার আছে,
রেড কালার, একটু পরে আমরা রেড কালারটাতে আসবো।
জি
দেন আমরা প্রথমে এলিয়নটা দেখি, তারপরে আমরা হাইব্রিডটা দেখবো।
হ্যাঁ,
এলিয়নটা কত মডেল?
এলিয়ন 2004-এর মডেল।
4, রেজিস্ট্রেশন
হ্যাঁ 2004-এর মডেল, আপনার 2007-এর রেজিস্ট্রেশন।
4-এর 7, CNG করা আছে,
হ্যাঁ 4-7, 4-8।
4-এর 8,
হ্যাঁ CNG করা আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং পেপারস তো আপ টু ডেট।
পেপাস আপডেট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
সো দেখা যাক। আর প্রাইজের ক্ষেত্রে কেমন হবে?
ঘটনা হচ্ছে এই গাড়িটা কেউ যদি মানে আসলে ভিডিওতে আশা করতেছি যে যথেষ্ট ভালো মানে আসতেছে, ঠিক আছে, আমার মানে এই শোরুমটা যদি ভিজিট করতে আসেন, ঠিক আছে, এই চারের এলিয়নটা মানে আমি যেভাবে বলবো, ঠিক আছে, তার একটু এদিক ওদিক যদি হয় তাকে পুরস্কৃত করা হবে।
CNG করা আছে, CNG করা আছে।
হ্যাঁ CNG করা আছে, CNG করা আছে, ঠিক আছে, জাস্ট একটু স্ক্র্যাচ ছিল, তাছাড়া এই গাড়িটার কোনো মাইট গুতা কিচ্ছু না।
আচ্ছা, আর
এতটুকু যদি ঝুড়ি খোলা থাকে আমি তাকে 10,000 টাকা পুরস্কার দেবো।
ইন্টেরিয়র হচ্ছে black and wooden, black and wooden.
হ্যাঁ right,
তবে আউটলুকিং টিপটপ কন্ডিশন আছে, আপনারা নিলে টেস্ট ড্রাইভ দিয়ে দেখলে বাকিটা বুঝতে পারবেন কন্ডিশনের কি অবস্থা।
50 কিলোমিটার চালানোর পরে কথা হবে ইনশাল্লাহ।
আর প্রাইস কেমন দেবেন?
একদম কোনো দাম দর হবে না, কোনো দাম দর হবে না।
কোনো দাম হবে না, বলেন।
14 লাখ, 14 লাখ, 4-এর মডেল এলিয়ন 14 লাখ।
14। আচ্ছা, মার্শাল একদম 14 লক্ষ।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট যা আছে সবই অরিজিনাল।
ওকে, তারপরেরটাতে চলে যাই, একুয়া আরেকটা। এই একুয়াটা হচ্ছে কি স্টার্ট, আগেরটা আমরা দেখেছিলাম পুশ স্টার্ট, সো এটাও কি স্টার্ট, ইভেন পিছনে যেটা আছে ওইটা পুশ স্টার্ট।
হ্যাঁ রাইট, 25 স্টার।
ওকে, এটা পাল কালার,
হ্যাঁ এটা পাল কালার, পাল কালার মানে এটা সাদা কালার।
পাল কালার সাদা।
হ্যাঁ
আচ্ছা, লুকটা কিন্তু পাল কালারের লুক, সাদা হলেও লুক পাল কালারের লুক।
হ্যাঁ, লুকটা হচ্ছে মানে পাল কালারের লুক।
আর সেক্ষেত্রে সবকিছু অরিজিনাল মনে হচ্ছে, হেডলাইট থেকে শুরু করে সবকিছু অরিজিনাল আছে। ব্যাটারি কন্ডিশন কেমন আছে?
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট যা আছে সব অরিজিনাল।
ব্যাটারি
ব্যাটারি ব্যাকআপ যথেষ্ট পাবেন আপনি, ব্যাটারি ব্যাকআপ 87% ইনশাআল্লাহ দিব।
আর সেক্ষেত্রে মডেল এবং প্রাইস 14, রেজিস্ট্রেশন
14 মডেল, হ্যাঁ 14-র মডেল। আজকে এসছে অবশ্য আমি
21-এ মেবি রেজিস্ট্রেশন হতে পারে,
না 19-এর লাস্টে, হ্যাঁ 28 সিরিয়াল পাইছে।
19-এর লাস্টে। আচ্ছা, 19-এর লাস্টে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
সেক্ষেত্রে গাড়িটা দেখতে পারেন আপনারা, সোহাগ অটো অ্যান্ড সিপোর্টে পাবেন, কি স্টার্টের গাড়ি। আর প্রাইস কেমন দেবেন?
বলবো একদম বলবো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ আপনার ইচ্ছা, কারণ আমার ভিউয়াররা যারা আছে একদমই খুশি হয়, তো সেক্ষেত্রে আসলে হয়তো একটু সম্মানই করতে পারেন, এতটুকুই।
আচ্ছা আচ্ছা, 13,85,000, 14-র মডেল 13,85,000, 50 কিলোমিটার চালানোর পরে কথা হবে ইনশাল্লাহ।
14 মডেল 1385। তারপরে আমরা পিছনে চলে যাই, পিছনের লুকটা আমরা একটু পিছনের গাড়িগুলো দেখি, পিছনে যেগুলো আছে, পিছনের মধ্যে আমরা মাজদাটা কি সেল করবেন নাকি?
মাজদা এটা হচ্ছে একটা ছোট ভাই মানে নিবে, তা উনি বলে গেছে কি যে এটার জন্য আমি কাউকে না দেখাই, ঠিক আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি রেখে দিছেন।
তারপরেও আমি হালকা একটু দেখাই দিলাম, মানে দেখায় হালকা একটু দেখানো যায়, ঠিক আছে।
আচ্ছা, চাইলে কেউ দেখতে পারে অবশ্য।
ব্ল্যাক কালার, হ্যাঁ শিওর।
আচ্ছা, আর একুয়াটার কাছে যদি আসি, রেড কালারের একুয়া, রেড কালারের গাড়ি অনেকেরই পছন্দ।
2012-র মডেল, ঠিক আছে, এত চমৎকার একটা গাড়ি, 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট যা আছে সব অরিজিনাল, ভিতরে ইন্টেরিয়র কিন্তু
ভিতরটা একটু দেখাই দেই, ভিতরের লুক, ইন্টারিয়রটা একটু দেখাই দেই। ইন্টেরিয়রটা কিন্তু অসাধারণ ইন্টেরিয়র।
হ্যাঁ হ্যাঁ শিওর।
আপনারা যারা একুয়া পছন্দ করেন, একুয়া এখানে তিনটা আছে, তিনটার মধ্যে আশা করি একটা না একটা পছন্দ হবে। কিন্তু প্রাইস, বিষয়টা হচ্ছে প্রাইস নিয়ে, প্রাইস যদি আপনাদের হয়ে যায় আশা করি যে একুয়া একটা না একটা পছন্দ হয়ে যাবে আপনাদের।
আমি যে প্রাইজে দিয়েছি, ঠিক আছে, আমি যে প্রাইজে দিয়েছি প্রত্যেকটা শোরুম ঘুরে এসে তারপর কথা হবে ইনশাল্লাহ।
অসাধারণ ইন্টেরিয়র লুক একদম। আচ্ছা, আর এটার প্রাইস কেমন দিবেন? এটা হচ্ছে কত?
13,50,000, 13,50,000, হ্যাঁ আজকিং,
1350 আস্কিং। আচ্ছা, 1350 আস্কিং। এটা হচ্ছে 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 25 স্টার্ট।
18-তে রেজিস্ট্রেশন,
সো গাড়িটা পাবেন আপনারা সোহাগ অটো অ্যান্ড সিপোর্টে। আর ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপর নাম্বার দেওয়া আছে, আরো কোনো কিছু জানা থাকলে অবশ্যই ফোন করে জেনে নেবেন।
রাইট।
পাশাপাশি আছে RAV4,
হ্যাঁ 2001-এর মডেল, 2001 1800 সিসি, হ্যাঁ 2001-এর মডেল 1800 সিসি, হ্যাঁ
সিসি কত এটা? 1800। আচ্ছা, 1800 সিসি RAV4, আর গোল্ডেন বেস কালারের গাড়ি, করা আছে।
এর এইটা যদি টিন বডি না হয়, ঠিক আছে, পিছনের দরজা ঠিক 4 আঙ্গুল ঝুড়ি খোলা আছে। এছাড়া যদি কেউ বলতে পারে কি যে তারপরে এতটুকু ঝুড়ি খোলা, তাকে 10,000 টাকা পুরস্কৃত করবো।
আচ্ছা, আদারওয়াইজ পুরো গাড়ি পারফেক্ট।
একদম পুরো গাড়ি পারফেক্ট, হেডলাইট, ব্যাকলাইট, সামনে গ্লাস, সাইড গ্লাস, পিছনে গ্লাস, ঠিক আছে, সবকিছু অরিজিনাল।
সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
আমার আজকে 7টা গাড়ি ঢুকছে তো, দেখি কি কি মানে সিএনজি আছে কিনা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে তেলের গাড়ি, মেবি
হাই হাই ভাই, কি দেখলাম, এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা, তেলের গাড়ি। সো রেফো যারা চাচ্ছেন সোহাগ অটো অ্যান্ড সিপোর্টের গাড়িটা পাবেন। তো আশা করি সোহাগ অটো অ্যান্ড সিপোর্টের গাড়িগুলো কোনো না কোনো গাড়ি আপনাদের পছন্দ হয়েছে। আর সোহাগ ভাই প্রাইস কেমন দেবেন এটার?
এটা প্রাইস 13 লাখ, একদম ফাইনাল প্রাইস।
আস্কিং ফাইনাল প্রাইস 13 লাখ। সো আমরা সোহাগ অটো অ্যান্ড সিপোর্টের গাড়িগুলো দেখলাম। তো সোহাগ অটো অ্যান্ড সিপোর্টের গাড়িগুলো যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই অবশ্যই ফোন করে বিস্তারিত জেনে নেবেন। তো আমরা একটু বাইরের দিকে যাই। সোহাগ অটো অ্যান্ড সিপোর্টের গাড়িগুলো দেখলাম আমরা এতক্ষণ। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে যারা আছেন অবশ্যই পেজটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইভেন নতুন হয়ে থাকলে ফলো দিয়ে রাখবেন। আর সোহাগ ভাইয়ের জন্য একটা লাইক তো আশা করতে পারি। সোহাগ ভাই কিন্তু অনেক টায়ার্ড আসলে, ভিডিও করতে করতে একদম পুরা শরীর ঘেমে গেছে।
অ্যাকচুয়ালি কিন্তু আমি অসুস্থ যদিও, তারপরেও হচ্ছে অনেকদিন পর প্রায় 1 থেকে 1.5 মাস পর আমি কিন্তু লাইভে আসলাম শরীফ ভাইয়ের সাথে।
হ্যাঁ, লাইভে আসলাম।
তো যাই হোক, তার মাঝখানে মনে হয় ছোট্ট একটা মানে রিলসে মনে হয় আমি একটু ভিডিও দিয়েছিলাম।
ভিডিও ছিল। আচ্ছা
তো আসলে কি শরীরটা ভালো থাকলে পারে তখন ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু ভালো কিছু মানে দেওয়া যায় এবং বলাও যায়, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু শরীরটা যদি একটু খারাপ থাকে তাহলে কিন্তু আসলে একটু বেশি কষ্ট হয়ে যায়।
তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আর সোহাগ ভাইয়ের জন্য একটু দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে।
তো ভালো থাকবেন। AutoS 360 থেকে এতক্ষণ ছিলাম খন্দকার শরীফ। সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।